Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়া ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট সৈয়দ মুস্তাক আলীর কিছু খবর রয়েছে, অর্থাৎ মুস্তাক আলী টি২০ টুর্নামেন্ট, এছাড়া টিম ইন্ডিয়ার টেস্ট টিম নিয়ে কিছু আলোচনা করার বিষয় রয়েছে এবং ভেঙ্কটেশ আয়ার নিজে কি বলেছে কেকেআরের ক্যাপ্টেন করলে, সে সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা যদি মেন টপিকে চলে যাই, গতকাল কিন্তু সৈয়ত মুস্তাক আলী যে টি২০ টুর্নামেন্ট চলছে 2024, সেই টুর্নামেন্টে কিন্তু কালকে প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ কিন্তু কালকে হয়েছিল চণ্ডীগড় এবং বাংলার মধ্যে। সেই ম্যাচ বাংলা জিতে ইতিমধ্যে কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে গিয়েছে এবং সেই ম্যাচ সম্পর্কে যদি আমরা আলোচনা করি, সেখানে কিন্তু প্রথমে ব্যাট করে বাংলা 159 রান করে। এবং তোমরা যদি একটা জিনিস দেখো, বাংলার কিন্তু সেই ব্যাটিং অর্ডারে ভালো ব্যাটিং পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি মোহাম্মদ সামি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, সেই মোহাম্মদ সামির কিন্তু 17 বলে 32 রান, সেকেন্ড হায়েস্ট রান কিন্তু ছিল কালকে। হয়তো করণলাল 25 বলে 33 করলে তারপরে কিন্তু সেকেন্ড রান কিন্তু সেই মোহাম্মদ সামি, যদিও পরে বল হাতে কিন্তু 4 ওভারে 25 রান দিয়ে একটা উইকেটও নিয়েছিল। তো যাই হোক, সে মোহাম্মদ সামির ব্যাটিংয়ের উপর নির্ভর করে তোমার 159 রান করেছিল বাংলা এবং চণ্ডীগড় সেটা পার করতে পারেনি, কেননা 156 রানে তাদের থামতে হয়েছিল। এছাড়া যদি আমরা আবার কথা বলি সে তোমার মুস্তাক আলী টুর্নামেন্টের, সেখানে কিন্তু রিঙ্কু সিং, যে রিঙ্কু সিং কিন্তু ইতিমধ্যে মুস্তাক আলী ট্রফির কিন্তু দুর্দান্ত পারফরমেন্স রয়েছে। কেননা তোমরা যদি রিঙ্কু সিংয়ের পারফরমেন্সটা একবার লক্ষ্য করো, রিঙ্কু সিং কিন্তু তোমার আইপিএল অকশনের পর থেকে তোমার রিঙ্কু সিংয়ের পারফরমেন্স একদম চোখে পড়ার মতো। সৈয়ত মুস্তাক আলী ট্রফির রিঙ্কুর যদি আমরা কিছু পারফরমেন্স লক্ষ্য করি, শেষ পারফরমেন্স মোটামুটি দিল্লির বিরুদ্ধে দেখো প্রথম ম্যাচে 38 বলে 70 রান করেছিল। পরে তোমার পরে ম্যাচ ছিল হিমাচল প্রদেশের বিরুদ্ধে, সেখানে তোমার 24 বলে 45 রান করে not out. এছাড়া তারপরে ম্যাচ ছিল হরিয়ানা, সেখানে 23 বলে 33 রান করে not out, যদিও সেই ম্যাচটা কিন্তু একটু খারাপ পিচে হয়েছিল। এবং তারপরে অরুণাচল প্রদেশের বিরুদ্ধে ম্যাচ ছিল 9 বলে কিন্তু 26 রান করে ধামাকা, not out তবুও। কাশ্মীরের বিরুদ্ধে 31 বলে 24 রান করে এবং ঝাড়খণ্ডের বিরুদ্ধে সেখানেও কিন্তু একটা কড়া পিচে ম্যাচ হয়েছিল, সেখানে 28 বলে 45 রান করে এবং অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে 22 বলে 27 রান করে not out. তো যাই হোক, এটা কিন্তু রিঙ্কু সিংয়ের, যেহেতু রিঙ্কু সিং একদম শেষের দিকে ব্যাট করে এবং তার হাইয়েস্ট স্ট্রাইক রেটও থাকে, যার ফলে কিন্তু রিঙ্কু সিং যথেষ্ট ফর্মে রয়েছে। আর অপরদিকে যদি আমরা কথা বলি নীতিশ রানার, যে নীতিশ রানা কিন্তু এবারে মুস্তাক আলী ট্রফিতে চরম ব্যর্থতার মধ্যে যাচ্ছে। কেননা আমরা যদি লক্ষ্য করি যে অকশনের আগে কিন্তু নীতিশ রানা একটা ম্যাচে মোটামুটি 42 বলে 61 এরকম একটা রান করেছিল, সেটা আইপিএল অকশনের আগে, মানে তখন কলকাতাতেই ছিল। বাট অকশনের পরে কিন্তু তোমার নীতিশ রানার রান কিন্তু একদম খরার মধ্যে যাচ্ছে। যদি তার পারফরমেন্স আমরা লক্ষ্য করি, মোটামুটি হয়তো হায়েস্ট একটা ম্যাচে হয়তো 16 রান করে, বাট বাকি ম্যাচগুলোতে কিন্তু সবগুলোতে 10-এর নিচে রান, কখনো 4, কখনো 7, কখনো 3, ঠিক এরকম পারফরমেন্স। তো যাই হোক, এখন সেটা রিঙ্কু সিংয়ের, তোমার দুঃখিত রিঙ্কু সিং না, নীতিশ রানার মাইন্ডসেটে হয়তো কোনো সমস্যা হলেও হতে পারে, কেননা কেকেআরের দীর্ঘদিন কেকেআরে ছিল, পক্ষান্তরে কেকেআর থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, এটা তার কোনো খেলায় প্রভাব পড়ছে কিনা জানা নেই, তো দেখা যাক সে মাইন্ডসেট থেকে বেরিয়ে আসতে পারে কিনা। তো যার ফলে কিন্তু একটা ভালো কেকেআরের আপডেট যে রিঙ্কু সিং কিন্তু যথেষ্ট ফর্মে রয়েছে। এবং ভেঙ্কটেশ আয়ার, একটা প্রশ্নের উত্তরে কিন্তু ভেঙ্কটেশ আয়ার বলেছিল কলকাতা যদি তাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেয়, সেই ক্যাপ্টেন্সির নেতৃত্ব নিয়ে কিন্তু তাকে একটা প্রশ্ন করা হয়েছিল, তোমাকে যদি কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেনশিপের দায়িত্ব দেওয়া হয় তাহলে কেমন হবে? কিন্তু সে উত্তরে ভেঙ্কটেশ আয়ার বলে, যদি আমাকে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয় তাহলে কেকেআরের মতো একটা বড় দলকে নেতৃত্ব দেওয়া তাকে আমার সম্মানের বলে মনে হবে। তো যাই হোক, জানি না কেকেআর তাকে নেতৃত্বের দায়িত্ব দেবে কিনা। এবং আরেকটা প্লেয়ারের কথা বলা যায়, সেটা হলো অজিঙ্কা রাহানে। সেই রাহানেকে যখনই কলকাতা টিমে নেওয়া হলো তারপর থেকে কিন্তু রাহানের পারফরমেন্স একদম হাই কোয়ালিটির বন্ধুরা, কেননা মোস্তাক আলীতে ইতিমধ্যে কিন্তু তিন তিনটে হাফ সেঞ্চুরি করেছিল এবং একটা 95 রানের ইনিংসও কিন্তু ছিল। তো যাই হোক, আজিঙ্কা রাহানে যথেষ্ট ফর্মে রয়েছে। বিভিন্ন সোর্স থেকে কিন্তু বলা হলো রাহানেকেও হয়তো ক্যাপ্টেনশিপ করতে পারে। তো পক্ষান্তরে এখনও ফাইনাল অ্যানাউন্স কিন্তু হয়নি, হলে কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এরপরে যে একটা প্লেয়ারের কথা বলি বন্ধুরা, সেটা হলো শেরফান রাদারফোর্ড। যে প্লেয়ারটির কথা কিন্তু তোমরা আমার চ্যানেল যারা যারা ফলো করো সবাই জানো, প্রায় কিছু কিছু ভিডিওতে কিন্তু আমি এই রাদারফোর্ডের কথা বলি, কেননা এই প্লেয়ারটির খেলা দেখে কিন্তু আমি যতটুকু বুঝতে পেরেছি তার কিন্তু যথেষ্ট ট্যালেন্ট রয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজের যে বর্তমানে যে জেনারেশন যে প্লেয়ারগুলো আছে তার মধ্যে কিন্তু যথেষ্ট ট্যালেন্ট নিকোলাস পুরন যেমন রয়েছে, সেখানে কিন্তু শেরফান রাদারফোর্ডও রয়েছে। কেননা বিগত 5 ম্যাচে যদি তার আমরা ওডিআই পারফরমেন্স লক্ষ্য করি, কখনো 74, 82 বলে, আবার 82 বলে 80, 26 বলে 50, 36 বলে 50 এবং 80 বলে 113। তো যাই হোক, শেষ ম্যাচে কিন্তু সেঞ্চুরি করে বাংলাদেশের বিরুদ্ধে জিতেছিল। দীর্ঘ কিন্তু 11টি ম্যাচের পরে বাংলাদেশের বিরুদ্ধে জয় পেল ওয়েস্ট ইন্ডিজ। তো যাই হোক, সেই শেরফান রাদারফোর্ড এবার কিন্তু তোমার গুজরাট টিমে আছে, দেখা যাক কতটা পারফরমেন্স তার কাছ থেকে পাওয়া যেতে পারে। তো যাই হোক, এই আপডেটগুলো তোমাদের দেওয়ার ছিল। বাকি আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধুরা। এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।